আসসালামু আলাইকুম friends, welcome to my channel F-Eriwala. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের জন্য। আর এই ভিডিওটি হচ্ছে ফ্রিজ ম্যাট বা আপনার ড্রয়ার ম্যাট। সাধারণত এটি ফ্রিজ ম্যাট হিসেবে ইউজ হয়। অনেকে ড্রয়ারের বিভিন্ন ড্রয়ারের প্রত্যেকটা ড্রয়ারে একটা করে ফ্রিজ মানে এই ম্যাটগুলো ইউজ করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেক্ষেত্রে। আমি এই ফ্রিজ ম্যাটটি দেখাচ্ছি আপনাদেরকে। এটি হচ্ছে সেই ফ্রিজ ম্যাট। প্রত্যেকটা প্যাকেটে ছয় পিস করে থাকবে। Pink colour, blue colour, green colour, yellow colour, এই চারটা কালার আমাদের কাছে আছে। আর এক একটা প্যাক এক একটা প্যাকেটে ছয় পিস করে থাকে। এক একটা প্যাকেটে ছয় পিস করে থাকে। আমি আপনাদেরকে একটি খুলে দেখাচ্ছি, ব্লু কালারটি খুলে দেখাচ্ছি আপনাদেরকে। আর এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান, আমার ভিডিওটির স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমরা ঢাকা থেকে ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এটা হোম ডেলিভারি পাবেন। এই হচ্ছে সেই ম্যাটটি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। কাছে নিয়ে দেখাচ্ছি, ডিজাইন করা আছে খুব সুন্দর, মোটা মোটামুটি মোটা আছে। একটা প্যাকেটে ছয় পিস থাকবে। আপনি যে কোনো এক কালারের ছয় পিস আমাদের কাছ থেকে এই ম্যাট নিতে পারবেন। আর এই ম্যাটগুলো হোলসেল অথবা খুচরা, হোলসেল অথবা খুচরা দুই পর্যায়ে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ছয়শো পিসের কার্টুন, ছয়শো পিসের কার্টুন, একশো সেট এক কার্টুন থাকে। আপনার ইচ্ছা করলে ছয় পিস, বারো পিস, চব্বিশ পিস যে কোনো পরিমাণে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আর যারা খুচরা নিতে চান তারাও নিতে পারবেন, কিন্তু সর্বনিম্ন এক প্যাকেট নিতে পারবেন। এক প্যাকেটে ছয় পিস থাকে, এক প্যাকেট নিতে পারবেন সর্বনিম্ন। সর্বোচ্চ যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। ছয় পিসের নিচে আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করতে পারবেন না। আর প্রতি পিসের অর্ডার পড়বে পঞ্চাশ টাকা করে। প্রতি পিসের অর্ডার পড়বে পঞ্চাশ টাকা। এক প্যাকেটের দাম পড়বে তিনশো টাকা। এক প্যাকেটের দাম পড়বে তিনশো টাকা। ছয় পিসের দাম পঞ্চাশ টাকা করে তিনশো টাকা পড়বে। হোলসেলের ক্ষেত্রে কমা কমিয়ে রাখা হবে। হোলসেলের ক্ষেত্রে এটা প্রাইসটা কমিয়ে রাখা হবে। আর এই প্রোডাক্টগুলো যারা অর্ডার করতে চান, আমার ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন তারা আমার উপরে লিঙ্ক দেওয়া আছে ইউটিউবে, ওই লিঙ্ক মোতাবেক ওখানে ক্লিক করলে আমার চ্যানেলটি আসবে, সে আপনারা সাবস্ক্রাইব করতে পারবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।